তাই সর্বদাই এই হরিনাম জপ করলে। তাই বাবা, গৌরের কৃপা কেমন করে পাবো? গৌরের কৃপা পেতে গেলে মা আগে নিতাই চাঁদের কৃপা দরকার। তা নিতাই চাঁদের কৃপা বিনে কখনো গৌর হরির কৃপা হয় না। আর এই নবদ্বীপের কৃপা না হলে মাগো কখনো ব্রজধামের কৃপা লাভ হয় না। তাই নরোত্তম ঠাকুর বলেছিলেন, নিতাই পদ কমল আরে কোটি চন্দ্র সুশীতল, যে ছায়াই জগৎ জুড়ায়, যে ছায়াই জগৎ জুড়ায়, যে ছায়াই জগৎ জুড়ায়, হেন নিতাই বিনে ভাই, রাধা কৃষ্ণ পাই কি না পায়। ও তোমরা দৃঢ় করি ধরো নিতাইয়ের পায়, দৃঢ় করি ধরো নিতাইয়ের পায়, দৃঢ় করি ধরো নিতাইয়ের পায়। কি বলছে? নিতাই চাঁদের কৃপা লাভ করো, এই নিতাই চাঁদের কৃপা হলে তোমার উপরে গৌর হরির কৃপা হবে। নরোত্তম বললেন, নরোত্তম বড় দুঃখী, আরে নিতাই মোরে বড় সখী, আরে নরোত্তম বড় দুঃখী, আরে নিতাই মোরে বড় সখী, রাখো রাঙা চরণের পায়, রাখো রাঙা চরণের পায়। ও তোমরা ভজ নিতাই, ভজ নিতাই, ভজ নিতাই, ভজ নিতাই। ও তোমরা ভজলে নিতাই, তোমরা পেতে নিতাই, তোমরা ভজ নিতাই, ভজ নিতাই, এই কলিযুগে ভজ নিতাই, তোমরা ভজ নিতাই, ভজ নিতাই, বললেন যে ভজনিতাই ভজনিতাই, তোমরা ভজলে নিতাই পেতে নিতাই, তোমরা তো ভজন করনি, ভজন করলে তোমরা নিতাই চাঁদকে পেতে, কারণ আমার নিতাই চাঁদ হলো কৃপাময়ী করুণাময়ী, যিনি কিনা মার খেয়ে নগরে নগরে হরিনাম প্রচার করলেন, যেদিন মাধাই তার মাথায় আঘাত করেছিল, নিতাই চাঁদ বলেছিল যদি মারো তুলসীর কানা, তাই বলে কি প্রেম দেব না রে মাধাই? ভাই একবার আমার সঙ্গে হরি বল বল, একবার হরি নাম কর ভাই রে। আজ যদি একবার আমার সঙ্গে হরি বল বলিস, আজ হতে তো সকল পাপ আমার। বাবু এমন কথা কোন যুগে কেউ বলে যা কিনা আমার নিতাই চাঁদ বলে গেলে। তাই আজ মহাপ্রভু আমার শ্রীবাস অঙ্গনে হরি নাম করতে করতে আর তিনি বলরামকে স্মরণ করলেন, বলরাম বলরাম বলে। শ্রীবাস বলছে, প্রভু গো, আজ তুমি কাকে স্মরণ করছো? এই কলিযুগে তুমি বলরামকে কোথায় পাবে প্রভু? কেউ না যেন কাকে জানে তুমি কে? হ্যাঁ প্রভু গো, আজ তুমি যে বলরামকে স্মরণ করছো প্রভু, আর দেরি নেই, কিছুদিনের মধ্যে তোমার বলরাম তোমার কাছে আসবে। সত্যি শ্রীবাস, আমার বলরাম আমার কাছে আসবে? শ্রীবাস বলো, শ্রীবাস বলো। হ্যাঁ প্রভু, তোমার বলরাম তোমার কাছে আসবে। বাবু, আমরা 12 মাসে এক বছর হয়, আমরা দুটো মাস পালন করি, বৈশাখ মাস আর কার্তিক মাস। ওই মাসের তুলনায় বা এই মাস কোনো অংশে কম নয়, কারণ এই ফাল্গুন মাসে জন্ম নিয়েছিলেন আমার শচীর নন্দন গৌর হরি। বাবা, ভগবানের জন্ম মাস এই ফাল্গুনী পূর্ণিমা তিথি নক্ষত্র ফাল্গুনী শুভক্ষণে জন্ম নিলেন গৌর গুণমণি। যেমন গৌর হরি এই শ্রীরাম নবদ্বীপ ধাম আলো করে জন্মগ্রহণ করেছিলেন। আর সেই গৌর হরি বলছে, শ্রীবাস, সত্যি শ্রীবাস, আমার দাদা আসবে? বলো শ্রীবাস বলো, কবে আসবে আমার দাদা বলরাম? বলছে, প্রভু গো, আর বিলম্ব নয়, কিছুদিনের মধ্যে তোমার দাদা তোমার কাছে আসবে। সেদিন মহাপ্রভু বলেছিল, ভক্তগণ, এই নদিয়ায় যদি আজ থেকে যদি কোনো নবীন সন্ন্যাসী আসে, তাকে সর্বপ্রথম আমার কাছে নিয়ে আসবে। এই বলে মাগো, এদিকে এক চক্র গ্রাম হারাই পণ্ডিত মাতা পদ্মাবতীর কোল আলো করে জন্ম নিলেন ছোট্ট গৌরী। মাতা পদ্মাবতী কুবেরকে মাগো দিবানিশি গীতা, মহাভারত, রামায়ণ পাঠ করে শোনাতেন। আর যেটাই পাঠ করে শোনাতেন, কুবের না মাঠে গিয়ে বন্ধুদেরকে নিয়ে সেই খেলাটাই খেলা করতেন। আজও কুবের আজ তিনি মাঠে গিয়ে বন্ধুদেরকে নিয়ে বলছে, ভাই রে, আজ আমরা কি খেলবো জানিস? আজ আমরা সবাই মিলে না রাম রাম খেলা করব। এখন একজন বলছে, কুবের, রাম রাম খেলা করতে গেলে তো অনেক চরিত্রের প্রয়োজন, তোরা কে কি খেলবো বল? দেখ ভাই, তুই হবি রাবণ, ও হবে হনুমান, আর ও হবে সীতা, আর ও হবে রামচন্দ্র। আচ্ছা কুবের, আমি নয় হনুমান হলাম, ওনায় সীতা হলো, ওনায় রাবণ হলো, কিন্তু কুবের আজকে তুই কি হবি? বলছে দেখ ভাই, তুই রাবণ হ আর রাম হ, আজ আমি কি হবো জানিস? আজকে আমি কিন্তু লক্ষ্মণ সাজবো। আজকে আমি লক্ষ্মণ সেজে আমরা সবাই মিলে রাম রাম খেলা করব। কিন্তু ভাইরে, রাম রাম খেলা করতে গেলে তাকে রামচন্দ্রের চরণে শরণ নিতে হবে, আগে রামচন্দ্রের চরণ বন্দনা করতে হবে। তাই ভাই চল, আজ আমরা সবাই মিলে না আগে রামচন্দ্রের চরণ বন্দনা করি। আজ মা যখনই কিনা কুবের রামচন্দ্রের চরণ বন্দনা করছে, এমন সময় কুবের কোথা থেকে শুনতে পেলেন বলরাম। যখনই কিনা কুবের বলরাম শুনতে পেলেন, শ্রবণ করলেন, কুবের কাঁদতে কাঁদতে মায়ের কাছে মায়ের চরণখানা জড়িয়ে ধরে বলছে, বলো মা, ও মা বলো, এই বলরামকে, এই বলরামের কথা শোনা মাত্রই আমার সর্বাঙ্গ কাঁপছে কেন?
ওই ভগবানের মালাই তোমার গলায় দিতে আসলাম,
তাই বললে রাম রাম, চলো আজ আমরা সবাই মিলে রাম রাম খেলা করবো। খেলা করতে করতে যখনই কিনা বলরাম শ্রবণ করলেন, ছুটে গেলেন মায়ের কাছে, বলে না মা, এই বলরামকে, এই বলরামের কথা শোনা মাত্র সর্বাঙ্গ কাঁপছে কেন? পদ্মাবতী আর কুবের যখন এই কথোপকথন করছে, এমন সময় এক সন্ন্যাসী এসে পদ্মাবতী আঙিনায় এসে বলছে, মা গো, আজ আমি 3 দিন ধরে খাইনি মা, আমার একটু সেবার আয়োজন করবে। পদ্মাবতী সঙ্গে সঙ্গে বৈষ্ণবকে দর্শন করে বৈষ্ণবের চরণ ধৌত করে পদ্মাবতীর কেশ দিয়ে মাগো বৈষ্ণবের চরণ মুছিয়ে দিলেন।
মুছিয়ে বলছে, বৈষ্ণব ঠাকুর, আমি শুনেছি অনেক ভাগ্যের ফলে বৈষ্ণব আসিয়া মেলে, না জানি আজ আমার কত ভাগ্য, আজ আমার আঙিনায় বৈষ্ণব সন্ন্যাসী এসেছে। এই সাধু, আপনি এখানে ক্ষণকাল অপেক্ষা করুন, আমি আপনার সেবার আয়োজন করি। এই বলে পদ্মাবতী কি করলেন মাগো? সেবার আয়োজন করলেন। পদ্মাবতী আর কুবের সন্ন্যাসীর সেবা করলেন। সারা রাত্রি সন্ন্যাসী ওকে ভাগবত কথা শ্রবণ করলেন। প্রভাতকালে সন্ন্যাসী পদ্মাবতীকে বলছে, মাগো, সারা নিশি করলাম আমি ভাগবত কথন। মা, আমি সারা নিশি ভাগবত পাঠ করেছি মা, এবার আমাকে আমার ভোজন দক্ষিণা দাও, আমাকে বিদায় দাও, এবার আমি চলে যাব। পদ্মাবতী মাকে যখনই শাড়ির অঞ্চল খুলে যখনই 16 আনা দক্ষিণা দেবে, এমন সময় সন্ন্যাসী বলছে, মাগো, আজ তো আমি তোমার কাছে 16 আনা দক্ষিণা চাই না। বলছে, সাধু, তবে আমার কাছে সোনার বালা আছে, বালা দেবে? বলছে, না মা, আমি তোমার সোনার বালাও চাই না, আজ আমি কি চাই জানো? বলছে, বলো। বলছে, মা, আজ আমি তোমার কাছে যা চাইবো তুমি কি তাই দেবে? বলছে, বলো মা, বলো কি চাও? বলছে, মা গো, তবে আজ তুমি তিল হাতে তিল আর গঙ্গা জল নিয়ে আগে তুমি তিরিশত্ব অঙ্গীকার করো, আজ আমি তোমার কাছে যা চাইবো তুমি আমাকে তাই দেবে। মা কি করলেন? হাতে তিল তুলসী গঙ্গা জল নিয়ে যখনই কিনা অঙ্গীকার করলেন, এ সাধু, আপনি যা চাইবেন আপনাকে আমি তাই দেবো। যখনই কিনা এই কথা মা বলছে, বেশ মা, তবে আমি কি চাই জানো? তোমার ওই ছোট্ট কুবেরকে তুমি চিরদিনের মতো তুমি আমাকে সন্ন্যাসের পথে দিয়ে দাও। পদ্মাবতী কেঁদে উঠে বলছে, মাগো সাধু, এই জগৎ আপনি কি শুনেছে কোন মা তার পুত্রকে সন্ন্যাসের পথে দিয়ে দেয়? না, আমি পারবো না, আমার কুবেরকে আমি সন্ন্যাসের পথে দিয়ে দিতে। সাধু, তুমি ফিরে যাও। সন্ন্যাসী বলছে, মাগো, তুমি কাকে বলছো তোমার কুবের? এই কুবের তো তোমার একার কুবের নয়, এই কুবের যে সে জগৎবাসীকে উদ্ধার করবার জন্য, এই যে জগতের কুবের, আজ তুমি আমাকে খালি হাতে ফিরিয়ে দিচ্ছ, কিন্তু মাগো, একদিন এই কুবের তোমায় ছেড়ে, হারাই পণ্ডিতকে ছেড়ে, এই এক চক্রাবাসীকে ছেড়ে চিরদিনের মতো সন্ন্যাস নেবে। মাগো, আজ তুমি বৃথায় এই সন্ন্যাসীকে খালি হাতে ফিরিয়ে দিলে। বেশ মা বেশ, আমি চলে যাচ্ছি। যখনই মাগো সন্ন্যাসী চলে যাচ্ছে, এমন সময় হারাই পণ্ডিত, দাঁড়াও সন্ন্যাসী, তুমি যেও না খালি হাতে। ওগো পদ্মা, আমাদের কুবেরের যখন জন্ম হয়, আমরা কুষ্টি বিচার করেছিলাম, সেই কুষ্টির মধ্যে লেখা ছিল কুবেরের যখন 12 বৎসর পূর্ণ হবে, কুবের তোমায় ছেড়ে আমায় ছেড়ে এক চক্রবাসীকে ছেড়ে চিরদিনের মতো সন্ন্যাস নেবেন। তাই আজ তো কুবেরের 12 বৎসর পূর্ণ হয়েছে, তাই আজ কুবের তোমায় ছেড়ে আমায় ছেড়ে সন্ন্যাসের পথে চলে যাবে। মায়ের মন তো মা কোনো মতে মানে না। তখন কুবের বলছে, মাগো, আজ প্রভাতে তো তুমি আমাকে বলেছিলে পিতৃ সত্য পালিবারে শ্রীরামচন্দ্র গিয়াছিল বনে, আজ আমি মাতৃ সত্য পালিবারে আমি যাব সন্ন্যাসের পথে। ওমা, তুমি তো বলেছিলে পিতার কথা রক্ষা করতে রামচন্দ্র 14 বৎসরের জন্য বনবাসী হয়েছিল, তাই বাবু আজ আমি তোমার কথা রক্ষা করতে আজ আমি সন্ন্যাস গ্রহণ করব। মায়ের চরণ ধরে কেঁদে বলছে, মাগো তুমি কেঁদো না মা, তুমি আশীর্বাদ করো, আমি যেই পথে যাচ্ছি সেই পথে যেন আমি জয়ী হতে পারি। এই বলে মাকে প্রণাম করে কুবের কি করে গুরুদেবের সঙ্গে চলে গেলেন সন্ন্যাসের পথে। বাবা এক চক্রাত থেকে হাঁটতে হাঁটতে চলে গেলেন মালদায় ভীমা নদীর তীরে। গুরুদেব বলছে, কুবের যাও কুবের, তুমি ভীমা নদীতে স্নান করে আসো, আজ আমি তোমাকে দীক্ষা দেবো। নিত্যানন্দ প্রভু কি করলেন মাগো, যখন ভীমা নদীতে স্নান করে আসলেন, গুরুদেব কুবেরের কর্ণমূলে মা দীক্ষা মন্ত্র দিলেন। দীক্ষা মন্ত্র দিয়ে কুবের যখনই মাকে প্রণাম করেছে, এমন সময় তাকিয়েছিল গুরুদেব আর নেই। ছোট্ট কুবের তো 12 বছর বয়স। কুবের বলছে, গুরুদেব, গুরুদেব কোথায় গেলেন আপনি গুরুদেব? আকাশবাণী করে গুরুদেব বলছে, কুবের আমি কে জানো আর তুমি বা কে জানো? আমি হলাম শচী মায়ের বড় পুত্র বিশ্বরূপ। সন্ন্যাসের পরে আমার নাম হয়েছিল শঙ্করাকর্ণ পুরী, আর তুমি পদ্মাবতীর নন্দন কুবের। আজ দীক্ষার পরে তোমার দেহ আর আমার দেহ এক হয়ে আজ থেকে তোমার নাম হলো নিত্যানন্দ রাম। বলে নিত্যানন্দ প্রভু কি, সদ্গুরু ভগবান কি জয়, জয় শ্রী রাধে।
যখন জানতে পারলেন আমি সেই বলরাম, আমি নিত্যানন্দ, না না, আমি যদি বলরাম হই, আমি যদি কলিযুগে নিত্যানন্দ হই, তে ভাই কানাই তো কলিযুগে এসেছে, তে ভাই কানাই কোথায় আছে? আজ এই ভাই কানাইকে খুলে বার করবো, আমার ভাই কানাই কোথায় আছে? তবে বলরাম কি করে নিত্যানন্দ প্রভু খুঁজতে খুঁজতে চলে গেল কেদারনাথ, বদ্রীনাথ, হরিদ্বার, গঙ্গোত্রী, যমুনোত্রী, হিমালয়, গয়া, কাশী, মাগো সকল তীর্থ ঘুরে ঘুরলেন, কিন্তু কোথাও আর ভাই কানাইকে খুঁজে পেলেন না। খুঁজতে খুঁজতে মাগো ক্লান্ত হয়ে নিত্যানন্দ প্রভু বসে পড়লেন মথুরার বাজারে। এদিকে মাগো ঈশ্বর প্রতিদিন মথুরায় আসতেন মাধুগিরি করতে। যখনই কিনা মথুরায় এসেছে, আমার নিত্যানন্দ প্রভু তো দূরের থেকে দর্শন করেছে, না না, এই অবধূতকে, এটা সাধারণ কোন অবধূত হতে পারে না, যার চরণের মধ্যে কোটি চন্দ্র উদয়মান, যার বদন দর্শন করলে সে আমার বোধের কথা মনে পড়ে যাচ্ছে, তো অন্য কেউ হতে পারে না। আমি একবার সামনে গিয়ে দেখবো এই নবীন সন্ন্যাসীকে। তবে সামনে গিয়ে দেখলেন আর কেউ নয়, এ সাক্ষাৎ বোধের বলরাম। প্রভু গো, তুমি এসেছো প্রভু। ছোট্ট কুবের নিত্যানন্দ প্রভু তিনি ঈশ্বরপুরীকে বলছে, ঈশ্বরপুরী বলো না, বলো আমার ভাই কানাই কোথায়? প্রভু গো, তুমি ভারতবর্ষের সকল তীর্থ ঘুরেছো, কিন্তু যেখানে তোমার ভাই কানাই থাকে তুমি তো সেখানে যাওনি। ও প্রভু, তুমি চলে যাও ভাগ্যবতী যমুনার তীরে শ্রীরাম বৃন্দাবন ধাম, সেখানে আছে তোমার ভাই কানাই। তবে যখনই কিনা এই কথা বললেন, ছুটতে ছুটতে চলে গেলেন শ্রীরাম বৃন্দাবনে ভাই কানাইকে খুঁজতে। একদিন যায়, দুদিন যায়, তিন দিন যায়, 7 দিন হয়ে গেল, কুবের তবু ভাই কানাইকে খুঁজে পেলেন না। বলছে, ভাই রে, তুই আগেও আমার সঙ্গে ছলনা করেছিস, আজও কলিযুগে এসে তুই আমার সঙ্গে ছলনা করছিস রে ভাই। আমি যমুনাকে কৃষ্ণ ভেবে যখনই জড়িয়ে ধরি দেখি যমুনা, যখনই তমাল বৃক্ষকে আমি জড়িয়ে ধরি এটা দেখি তমাল বৃক্ষ, তুই তো নস। এ ভাই রে, আজ যদি তুই আমাকে দেখা না দিস আমি কি করবো জানিস? তো সাধের বৃন্দাবন আমি বিসর্জন দিয়ে দেবো। আমি এমন নৃত্য করব, আমার পদাঘাতে তো সাধের বৃন্দাবন আমি যমুনার জলে বিসর্জন দিয়ে দেবো। এই বলে মা কি করলেন, বলরাম নিত্যানন্দ প্রভু উদ্ভট নৃত্য করতে আরম্ভ করলেন। এমন নৃত্য করছে মাগো, বলরামের পদাঘাতে মাগো সারা বৃন্দাবন কাঁপতে লাগলেন।
কাঁপতে লাগলেন রাধাকুণ্ড, কাঁপতে লাগলেন শ্যামকুণ্ড, কাঁপতে লাগলেন গিরিরাজ মহারাজ। এদিকে এমন সময় গিরিরাজের তটে বসে ভজন করছিলেন মাধবেন্দ্র পুরীপাদ। মাধবেন্দ্র পুরীপাদ তাকিয়ে দেখলে কি আমার গোপীনাথের সিংহাসন চলছে কেন? তবে বৃন্দাবনে আবার কার আগমন হলো না? আমি তো শুনেছি কানাই বলাই আসবে কলিযুগে, তবে তারা কি আসলে বৃন্দাবনে? এবার খুঁজতে খুঁজতে গিয়ে দেখলেন বলরাম আমার অবধূত নিত্যানন্দ উদ্ভট নৃত্য করছে। মাধবেন্দ্র পুরীপাদ বলছে, প্রভু গো, তুমি এমন করে নৃত্য করো না প্রভু, তুমি যদি এমন করে নৃত্য করো তোমার ভাইয়ের ধরনে বৃন্দাবন যে যমুনার জলে চলে যাবে, আর তো তোমার ভাইয়ের স্বাদের বৃন্দাবন যে আর থাকবে না। তাই বলো আমার ভাই কানাই কোথায় তুমি কি জানো? বলছে হ্যাঁ প্রভু, আমি জানি তোমার ভাই কানাই কোথায়। বলছে বলো না আমার ভাই কানাই কোথায়, আমাকে একবার বলো। বলছে গো প্রভু গো, তোমার ভাই কানাই তো এখন আর এখানে থাকে না বৃন্দাবনে, তো কোথায় থাকে আমার ভাই কানাই? বলছে কোথায় থাকে জানো? তোমার ভাই কানাই থাকে এখন শ্রীরাম নবদ্বীপ ধাম। যখনই কিনা বলেছে শ্রীরাম নবদ্বীপ ধাম, ছুটে ছুটে চললেন নিত্যানন্দ প্রভু। মাধবেন্দ্র পুরীপাদ দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছ? কেন? আমি ভাই কানাইয়ের কাছে যাচ্ছি। গো তুমি তো এখন নবদ্বীপে গেলে তোমার ভাই কানাইকে তুমি আর চিনতে পারবে না। কেন? আমার ভাইয়ের গায়ের রং কালো, মাথায় ময়ূর পাখা আর ত্রিভঙ্গ বাঁকা, এটা ভাইয়ের পরিচয়। না গো, এখন তোমার ভাইয়ের রং আর গায়ের রং কালো নয়, এখন তিনি আর মাথায় ময়ূর পাখাও ধারণ করে না, আর হাতে এখন আর বাঁশিও বাজায় না। ভাই কানাই কেমন? বলছে গো এখন তোমার ভাই কানাইয়ের নাম হলো নিমাই পণ্ডিত, শ্রীরাম নবদ্বীপ ধামে জন্মগ্রহণ করেছে। তার রাধারানীর ভাবে বিভোর হয়ে আর স্বর্ণকান্তি ধারণ করে আর সে সোজা হয়ে দাঁড়িয়েছে দুবাহু তুলে। বলছে ও আচ্ছা বলো তো, আগে আমার ভাইকে নগরে নগরে চুরি করে খেত ব্রজবাসীদের দ্বারে দ্বারে, এখন কি চুরি করে খায়? বলছে না গো, এখন তোমার ভাইকে না এখন চুরি করে না, এখন কি করে জানো? এখন সে লেখাপড়া শিখে পণ্ডিত হয়েছে, নাম তার নিমাই পণ্ডিত। আর সে এখন মালা তিলক পরে না, সে এখন সাধু হয়ে গেছে। বলছে আচ্ছা, আগে আমার ভাই কানাই যে মুরলীর ধ্বনি করতে, এখনো কি করে? বলছে না গো, তোমার ভাই কানাই এখন আর বাঁশি বাজায় না, এখন কি করে জানো? এখন তোমার ভাই কানাই খোল করতাল নিয়ে নগরে নগরে হরিনাম সংকীর্তন করে।
তাই তোমার ভাই কেন এখন হরিনাম করছে, তাই তুমি চলে যাও নবদ্বীপ ধাম। এই বলে কি করলেন, যখন নবদ্বীপে আসলেন, এখন নবদ্বীপে আসার পরে দেখলেন যে ভক্তবৃন্দ হরিনাম করছে। নন্দনাচার্য আমার নিত্যানন্দ প্রভুকে দূরের থেকে দর্শন করে বলছে, না, মহাপ্রভু তো বলেছিলেন নদিয়ায় যদি কোনো নবীন সন্ন্যাসী আসে তাকে সর্বপ্রথম মহাপ্রভুর কাছে নিয়ে যেতে। না না, আমি মহাপ্রভুর কাছে নিয়ে যাব না, আমি এই সন্ন্যাসীকে আমি আমার আঙিনায় নিয়ে যাব, তাহলে প্রভু আমার আঙিনায় আসবে। তাই কি করলেন, যখন নিত্যানন্দ প্রভুকে নিয়ে গেলেন, এদিকে গৌরহরি জানতে পারলেন, তিনি তো অন্তর্যামী, যে দাদা বলরাম তিনি এসেছেন নবদ্বীপ ধামে। তিনি কি করে ভক্তবৃন্দকে নিয়ে হরিনাম করতে করতে যখনই নন্দনাচার্যের আঙিনায় আসলেন, আঙিনায় আসার পরে নন্দনাচার্য বলছে, প্রভু গো, ঘরে গিয়ে দেখো এক সন্ন্যাসী এসেছে, দেখে সত্যিকার সন্ন্যাসী অচৈতন্য হয়ে পড়ে আছে। মহাপ্রভু আমার ভক্তবৃন্দ বলছে, ভক্তবৃন্দ তোমরা বাইরে হরিনাম কর, নন্দন তুমি ঘরের বাহিরে যাও, শ্রীবাস তুমি ঘরের বাহিরে যাও, আর কপাট আমি বন্ধ করে দিলাম, তোমরা কিন্তু ঘরের মধ্যে দেখবে না। এই যখনই বলেছে মাগো, এখন নিত্যানন্দ প্রভু আমার ভগবানের দিকে তাকিয়ে আছে। এমন সময় গৌরহরি বলছে, দাদা, ও দাদা, বলছে না ভাই, আমি আর পিছন দিকে তাকাবো না, আমি যতবার তোকে ধরতে যাই ততবার তুই ছলনা করিস। বলছে দাদা গো, আমি তোমার সেই ব্রজের কানাই, আজ আমি গৌর। বলছে কানাই, তুই আমার সেই গৌর? বলছে হ্যাঁ দাদা, আমি সেই গৌর। বলছে দাদা, আমি যে গৌর না কেউ জানে না দাদা, চুপ চুপ। বলছে ভাই তুই গৌর না কেউ জানে না। বলে তুই কি? ও জানিস ভাই, ও দাদা, আমি যে গৌর এই নবদ্বীপে বৃন্দাবনে কানাই কেউ জানে না। আমায় কি বলে জানো? বলে সবাই বলে নদের নিমাই, সবাই বলে
নদের নিমা
ওই ব্রজের কানাই কেউ বলে না, সবাই বলে নদের নিমাই ব্রজের।
কেউ বলে না, সবাই বলে নদের নিমা।
ও দাদা চুপ চুপ, আমি যে নিমাই না এই নবদ্বীপে, আমি যে কৃষ্ণ কেউ জানে না, আমাকে সবাই নিমাই বলে ডাকে। আচ্ছা ও দাদা বলরাম, বলছে ভাই চুপ চুপ, আমিও যে বলরাম এই নবদ্বীপে কেউ জানে না। বলছে দাদা আমাকে তো নিমাই বলে ডাকে, কিন্তু তোমায় কি বলে? বলছে দেখ ভাই, আমি সন্ন্যাসিনীর বসন করি, আমার কানে কুণ্ডল, পায়ে আলতা, হাতে বালা, মাথায় জটা, এমন পাগলের মতন বেশ। সবাই কি বলে জানিস? বলে সবাই বলে পাগলা নিতাই, সবাই
বলে পাগলা নিতাই,
ওই ব্রজের বলাই কেউ বলে না, সবাই বলে পাগলা নিতাই।
ব্রজের বলাই কেউ বলে না, সবাই বলে পাগলা নিতাই।
ও দাদা, তো তোমাকে আচ্ছা বেশ ভাই, দেখো দেখো আমরা তো দুই ভাই দুইজনকে পেয়ে গেলাম, তবে চলো আমরা এবার ঘরের বাইরে যাই। এখন যখন এবার ঘরের বাইরে গেছে, যখন দরজা খুলেছে দেখছে মাগো নন্দনাচার্য কান পেতে শুনছে। বলছে, নন্দন, তোমাকে না বারণ করেছিলাম দেখতে না? বলছে, প্রভু, এই জগতে যেজন কৃষ্ণ বাজে সে বড় চতুর। তুমি দেখতে বারণ করেছো কিন্তু তুমি তো শুনতে বারণ করনি। আজ আমি শুনে নিয়েছি তুমি কে আর এই সন্ন্যাসীকে। আজ আমি কি করবো জানো? আজ আমি সকল নদিয়াবাসীকে ডেকে ডেকে বলবো, নদিয়াবাসী দেখে যাও, আজ এই দুই সন্ন্যাসীকে জানো, আজ ব্রজের কানাই গৌর হলো, ব্রজের
কানাই গৌর হলো,
ওই ব্রজের বলাই নিতাই হলো, ব্রজের কানাই গৌর হলো, ব্রজের
ব্রজের বলাই নিতাই হলো।
ও তোমরা প্রেমানন্দে হরি বলো, ব্রজের বলাই নিতাই হলো।
প্রেমানন্দে হরি বলো, ব্রজের বলাই নিতাই হলো।
ও তোমরা প্রেমানন্দে হরি বলো, ব্রজের কানাই গৌর হলো।
প্রেমানন্দে হরি বলো, ব্রজের কানাই গৌর হলো।
তাই মাগো, এই দুই ভাই নবদ্বীপে আসলেন। এবার এসে কি করলেন সেটা আমরা পরিক্রমা করতে করতে আমরা আস্বাদন করব। আজকে আমাদের ভাগবত এইখানে বিশ্রাম রইল, এইখানে রইল গ্রন্থ অমৃত লহরী। প্রেমানন্দে বদন ভরে বলো হরি হরি। দয়াল নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে।